শ্রীতমা তার স্বামী, শাশুড়ি মা এবং শ্বশুর মশাইয়ের সঙ্গে বাস করে। আর শ্রীতমা লুচি খেতে প্রচন্ড পরিমাণে ভালোবাসে। সময়ের সঙ্গে সঙ্গে তার লুচির প্রতি ভালোবাসা এতটাই বেড়ে যায় যে শ্রীতমা লুচি খাওয়া নিয়ে পাগলামি করতে শুরু করে। একদিন রাত্রিবেলা শ্রীতমা এবং শঙ্কর নিজেদের রুমে ঘুমাতে চলে যায়, কিন্তু শ্রীতমার কিছুতেই ঘুম আসতে চায় না। তাই সে বারে বারে শুধুই এপাশ ওপাশ করতে থাকে। আর যা দেখে শঙ্কর বলে,
কি হলো কি, তুমি এরকম করছো কেন? তোমার কি ঘুম আসছে না নাকি? সেই তখন থেকে দেখছি বারে বারে এপাশ ওপাশ করছো, শরীর খারাপ লাগছে নাকি তোমার?
হ্যাঁ গো, তুমি একদম ঠিকই ধরেছ। আমার না খুব শরীর খারাপ লাগছে জানো, আমার কেমন যেন একটা অস্বস্তি হচ্ছে। আমি অনেক ঘুমানোর চেষ্টা করছি কিন্তু কিছুতেই আমার ঘুম আসছে না। দেখো না, খুব কষ্ট হচ্ছে গো আমার।
কি, তুমি আমাকে আগে বলবে তো? এই নাও নাও নাও, আগে এক গ্লাস জল খাও, তারপর আমি ডাক্তারকে ফোন করছি।
আরে না না, আমাকে জল খাওয়াতে হবে না, জল খেলে আমার কিছুই হবে না। আমাকে এখন লুচি খেতে হবে। আমি মন ভরে লুচি খেতে পারিনি বলে আমার শরীরটা খারাপ লাগছে, মনের মধ্যে কেমন একটা কষ্ট মতো হচ্ছে। শ্রীতমার কথা শুনে শঙ্কর প্রচন্ড পরিমাণে অবাক হয়।
কি বলছো কি তুমি? আজকে তো সকাল থেকে আমি বাড়িতেই আছি, সারাদিনে তুমি অন্তত সত্তর থেকে পঁচাত্তরখানা লুচি তো খেয়েই ফেলেছো, আর তুমি বলছো মন ভরে লুচি খেতে পারোনি বলে তোমার শরীর খারাপ লাগছে? এটা কোনো যুক্তিসম্মত কথা হলো?
আরে না গো, আমি আজকে টোটাল নব্বইটা লুচি খেয়েছি, কিন্তু এখনো তো দশটা লুচি খাওয়া বাকি আছে। আমার প্রত্যেকদিন একশোটা লুচি খাওয়ার টার্গেট থাকে। অন্তত পক্ষে একশোটা লুচি না খেলে আমার মন ভরে না, আর কোনো কিছুই ভালো লাগে না, এমনকি আমার ঘুম পর্যন্ত আসে না। সেই জন্য এখন আমাকে রান্নাঘরে গিয়ে অন্তত দশটা লুচি বানিয়ে খেতেই হবে, তারপরেই আমি আরাম করে ঘুমাতে পারবো। শ্রীতমার মুখে এমন কথা শুনে শঙ্করের প্রচন্ড পরিমাণে রাগ হয়।
আমার আর কিছু বলার নেই, তোমার যেটা ভালো লাগে তুমি করো। তোমার মতো লুচি পাগল মহিলা এই পৃথিবীতে আর দুটো দেখিনি। আমি শুনেছি লুচি শাঁখা তেলে ভাজা হয় বলে বেশি লুচি খেলে মানুষের শরীর খারাপ করে, কিন্তু তুমি তো আবার মহামানব, তোমার কম করে লুচি খেলে নাকি শরীর খারাপ করে। দারুণ দারুণ, একশোটা লুচি আবার কেউ কখনো খেতে পারে? জানি না বাবা, লুচি রাক্ষসী আমার জীবনে কিভাবে জুটলো।
শ্রীতমা শঙ্করের কোনো কথাতেই পাত্তা না দিয়ে সোজা রান্নাঘরে চলে যায়। আর রান্নাঘরে গিয়ে সে ময়দা মেখে লুচি বানাতে শুরু করে। কিন্তু তখন যেহেতু অনেক রাত হয়ে যায়, তাই শ্রীতমা দশটার বেশি লুচি বানায় না। আর দশটা লুচি বানিয়ে শ্রীতমা আলুর দম দিয়ে মজা করে লুচিগুলো খেয়ে নেয়। উফ শান্তি, আজকের মতো আমার একশোটা লুচি খাওয়া হয়ে গেছে। কালকে সকাল থেকে আবার লুচি খাওয়ার কাজে লেগে পড়তে হবে। কালকে সকাল, দুপুর, সন্ধ্যা, রাত্রিবেলা মিলিয়ে একশোটা লুচি খাওয়া কমপ্লিট করতেই হবে, না হলে আবার মাঝরাতে ঘুম থেকে উঠে আজকের মতো আমাকে লুচি বানাতে হবে। এই বলে শ্রীতমা ঘুমাতে চলে যায়।
এভাবেই সময় কাটতে থাকে। প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠে শ্রীতমা তার পরিবারের জন্য চা বানিয়ে বিস্কুটের সঙ্গে সবাইকে চা পরিবেশন করে, কিন্তু সে নিজের জন্য অন্তত কুড়ি থেকে পঁচিশটা লুচি তৈরি করে নেয় আর সকালবেলা সেই লুচি দিয়ে চা খায়। কি গো বৌমা, তুমি সকাল সকাল এতগুলো লুচি নিয়ে বসে পড়লে যে? আমাদের তো শুধু দুটো করে বিস্কুট আর চা খেলেই হয়ে যায়, কিন্তু তুমি আবার চায়ের সঙ্গে এতগুলো লুচি খাবে? তুমি জানো না চায়ের সঙ্গে কোনো রকম তেলে ভাজা খেলে গ্যাস অম্বল হয়? আমার ওসব কিছু হয় না মা, আমার হজম শক্তি অত্যন্ত ভালো। আসলে লুচি বানানো তো খুব একটা সহজ কাজ নয়। আমি যেরকম বেশি লুচি খাই সেরকম প্রত্যেক দিন তো আমাকে বেশি লুচিও বানাতে হয়। ধরুন আমি পঁচিশটা লুচি খাচ্ছি এখন, আবার কিছুক্ষণ পর আমাকে লুচি ভাজতে হবে, আর লুচি ভাজতে গিয়ে আমার পেটে যা লুচি আছে সেগুলো হজম হয়ে যাবে, তারপর আমি আবার পঁচিশটা লুচি খেতে পারবো। কি যে বলো না, আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। কি জানি আমার ছেলে কি দেখে যে তোমাকে পছন্দ করেছিল, আমি আজও বুঝতে পারি না। সকালবেলা লুচি খেয়ে নিচ্ছ ঠিক আছে, আজকে কিন্তু আর লুচি ভাজার কোনো দরকার নেই। প্রত্যেক দিন তুমি দশ কেজি করে ময়দা আর সাত লিটার করে তেল খরচ করছো। তুমি এই বাড়িতে বিয়ে করে আসার পর থেকে আমাদের সংসারের খরচ বহুগুণ বেড়ে গেছে। মাত্র পঁচিশটা লুচি খেয়ে আমার পক্ষে থাকা সম্ভব নয় মা। আপনি হয়তো জানেন না, মাতালরা মদ না খেলে ওদের যেরকম হাত পা কাঁপে, শরীর খারাপ করে, সেরকমই লুচি না খেলে আমারও কিন্তু হাত পা কাঁপতে শুরু করবে। আর তাছাড়া আমি তো মাত্র একশোটা লুচি খাই। সকালবেলা, দুপুরবেলা, সন্ধ্যাবেলা, রাত্রিবেলা পঁচিশটা করে লুচি খেলেই আমার একশোটা লুচি খাওয়া হয়ে যায়। মাত্র একশোটা লুচি খাই বলে আপনার এত সমস্যা? এভাবেই শ্রীতমা তার শাশুড়ি মা, শ্বশুর মশাই কারোর কোনো কথাতে পাত্তা দেয় না। সে সবাইকে উপেক্ষা করে প্রত্যেক দিন একশোটা করে লুচি খেয়ে যায়, যার ফলে সকলেই প্রচন্ড পরিমাণে বিরক্ত হয়ে ওঠে, আর বিশেষ করে শ্রীতমার শাশুড়ি মা মোহিনী দেবী। প্রত্যেক দিন একশোটা করে লুচি গিলছে, আমাকে কিছু একটা ব্যবস্থা করতেই হবে যাতে বৌমা এত এত লুচি খাওয়া বন্ধ করে দেয়, তা না হলে আমার ছেলে আর স্বামীকে পথে বসতে হবে। মোহিনী দেবী মনে মনে নানান রকম চিন্তা ভাবনা করতে থাকে যে কিভাবে সে তার বৌমাকে প্রত্যেকদিন একশোটা লুচি খাওয়া থেকে বিরত রাখতে পারবে। অনেক ভাবনা চিন্তা করার পর মোহিনী দেবীর মাথায় একটা বুদ্ধি আসে। বৌমা, তোমাকে একটা কথা তো বলাই হয়নি। আসলে সামনে সোমবার, মঙ্গলবার আর বুধবার তোমাকে তিন দিন কিন্তু উপোস থাকতে হবে। সকাল থেকে রাত্রিবেলা পর্যন্ত তুমি কিছু খেতে পারবে না। বিয়ের দুই মাস পর বাড়ির নতুন বউয়েদের এই নিয়মটা কিন্তু পালন করতে হয়। শাশুড়ি মায়ের কথা শুনে শ্রীতমা ভীষণই ভয় পেয়ে যায়। কি? আমি তো কখনো এরকম উপোসের কথা শুনিনি। তিন দিন আমাকে উপোস করতে হবে? আপনি বলছেনটা কি? না না, আমি উপোস করে কিছুতেই থাকতে পারবো না। আপনি তো জানেন আমি একশোটা লুচি না খেয়ে থাকতে পারি না। এবার আপনি যদি বলেন আমি শুধুমাত্র একশোটা লুচি খেয়ে থাকতে পারবো আর বাদবাকি কোনো কিছু খেতে পারবো না, তাহলে কিন্তু আমি উপোস করতে রাজি আছি। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি তো এমনিও প্রত্যেকদিন একশোটা লুচি ছাড়া আর অন্য কোনো খাবার খেতেই চাও না। আর এই উপোসটা পুরোপুরি নির্জলা উপোস, তুমি জল পর্যন্ত খেতে পারবে না। বংশ পরম্পরায় আমাদের বাড়ির বৌমারা এই নিয়ম পালন করে এসেছে, বিশেষ করে স্বামীর দীর্ঘ আয়ুর জন্য আর সংসারে যাতে সুখ শান্তি বজায় থাকে সেই জন্য কিন্তু আমাদের পরিবারের মহিলারা এই উপোস করে থাকে। তাই তোমাকেও করতে হবে। আমি আর কোনো কথা শুনতে চাই না। এই বলে মোহিনী দেবী সেখান থেকে চলে যায়। আর শ্রীতমা মনে মনে খুবই বিপদে পড়ে। সে ভেবে পায় না এবার সে কিভাবে লুচি না খেয়ে থাকতে পারবে। কিন্তু শাশুড়ি মা যেহেতু আদেশ দেয়, তাই শ্রীতমারও কিছু করার থাকে না। সোমবার সকাল থেকেই মোহিনী দেবী তার বৌমাকে কোনো খাবার খেতে দেয় না। কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই শ্রীতমার প্রচন্ড পরিমাণে লুচি খাওয়ার ইচ্ছা করে। আচ্ছা মা, বলছি যে আমাকে কতক্ষণ না খেয়ে থাকতে হবে? মানে কটা পর্যন্ত না খেয়ে থাকতে হবে একবার বললে খুবই সুবিধা হয়, কারণ আমার প্রচন্ড খিদে পেয়ে গেছে। এখন সবে সকাল সাতটা বাজে, রাত নটা পর্যন্ত তোমাকে উপোস থাকতে হবে। নটার পরেই তুমি কিছু খেতে পারবে, তার আগে নয়। সকালবেলা ঘুম থেকে উঠেই তোমার খিদে পেয়ে গেল, সারাদিন তুমি কাটাবে কি করে? যাও, তুমি তোমার ঘরে থাকো, আজকে তোমাকে বাইরে বেরোতে হবে না। আর বিশেষ করে রান্নাঘরের দিকে যাওয়ার তো কোনো দরকারই নেই। এই শুনে শ্রীতমা মন খারাপ করে নিজের ঘরে চলে যায়। কিন্তু সে কিছুতেই লুচি না খেয়ে বেশিক্ষণ পর্যন্ত থাকতে পারে না। আর বেলা এগারোটা বাজতে না বাজতেই শ্রীতমা রান্নাঘরে চলে যায় আর সে ভালো করে ময়দা মেখে লুচি ভাজতে শুরু করে দেয়। ঘন্টার পর ঘন্টা শ্রীতমা রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক অনেক লুচি ভাজতে থাকে। লুচি ভাজার গন্ধ পেয়ে বিকেলবেলা মোহিনী দেবী রান্নাঘরে আসে আর সে তার বৌমাকে লুচি ভাজতে দেখে প্রচন্ড পরিমাণে রেগে যায়। কি হলো বৌমা, তোমাকে আমি এত করে বললাম, তারপরও তুমি আমার কোনো কথা শুনলে না। তোমাকে উপোস থাকতে বললাম, তুমি একটা দিনও উপোস থাকতে পারবে না। সুযোগ পেয়ে তুমি রান্নাঘরে লুচি ভাজতে চলে এসেছো। আপনাকে কে বললো মা আমি উপোস করব না? আমি তো উপোস করছি। আপনি আমাকে বলেছেন আমাকে না খেয়ে থাকতে হবে, কিন্তু আপনি তো আমাকে একবারও বলেননি যে আমি লুচি ভাজতে পারবো না কিংবা আমি লুচি দেখতে পারবো না। এমনকি কোথাও লেখা আছে যে আমি লুচি ভাজলে কিংবা লুচি দেখলে আমার উপোস ভেঙে যাবে? তুমি কি করতে চাইছো আমি সত্যি বুঝতে পারছি না। আর তুমি এতগুলো লুচি ভেজেছো কেন? এখানে তো মনে হচ্ছে প্রায় দুশোটারও বেশি লুচি আছে। রান্নাঘরে লুচি রাখার মতো জায়গা হচ্ছে না। এত লুচি তুমি ভাজলে কেন সেটা বলো। আসলে মা, আমি আজকে রাত নটা পর্যন্ত একভাবে লুচি ভাজবো। যেহেতু আজকে আমি সারাদিন না খেয়ে থাকছি, তাই রাত নটার পর আমার তো প্রচুর খিদে পাবে। একশোটা লুচি খেয়েও আমার পেট ভরবে না। তাই রাত নটা পর্যন্ত আমি যতগুলো লুচি ভাজতে পারবো সারা রাত ধরে আমি সেই লুচিগুলো খেয়ে যাব। তাহলে পরের দিন সকাল থেকে আমি আবার উপোস করতে পারবো।
শ্রীতমার কথা শুনে তার শাশুড়ি মায়ের মাথা একেবারে ঘুরে যায়। মানে তুমি সারাদিন না খেয়ে থাকবে আর সারা রাত ধরে লুচি খাবে? দরকার নেই গো মা, আমার তোমাকে উপোস করতে বলাটাই ভুল হয়েছে। আসলে আমি তোমাকে মিথ্যা বলেছিলাম। আমাদের পরিবারে এরকম উপোস রাখার কোনো নিয়ম নেই। আমি চাইছিলাম তুমি যাতে কটা দিন লুচি না খেয়ে থাকো, কিন্তু অসম্ভব, তুমি লুচি না খেয়ে কখনো থাকতে পারবে না। হ্যাঁ মা, আমি জানতাম তো যে আপনি আমাকে ইচ্ছে করেই উপোস থাকতে বলেছেন, কারণ আমি আপনার ছেলেকে জিজ্ঞাসা করেছিলাম। আপনার ছেলে বলল ও কখনো এরকম উপোসের কথা শোনেনি। আপনার মুখ থেকে সত্যি কথাটা বের করার জন্যই তো আমি এতগুলো লুচি ভাজলাম। একদিক থেকে ভালোই হয়েছে, আজকে আমি পাঁচশোখানা লুচি তৈরি করে ফেলেছি। আপনার জন্য অন্তত আমি অনেক বেশি লুচি তো খেতে পারবো। এই বলে শ্রীতমা টেবিলের উপর লুচিগুলো নিয়ে চলে যায় আর একের পর এক আলুর দম দিয়ে পাঁচশোখানা লুচি খেয়ে ফেলে। আর যা দেখে তার পরিবারের সকলেই প্রচন্ড পরিমাণে অবাক হয়। তারা ভাবতেও পারেনি শ্রীতমা কখনো একসঙ্গে পাঁচশোটা লুচি খেতে পারবে। কিন্তু সেদিন অতিরিক্ত পরিমাণে লুচি খাওয়ার ফলে শ্রীতমার পেট খারাপ করে, তার পেটে প্রচন্ড পরিমাণে ব্যথা করে, তাই তাকে বারে বারে বাথরুমে ছুটে যেতে হয়। আর শ্রীতমার শারীরিক অবস্থা দেখে শঙ্কর তখনই বাড়িতে ডাক্তার ডেকে নিয়ে আসে।
আসলে আপনি অতিরিক্ত তৈলাক্ত খাবার খেয়েছেন বলে আপনার পেটে কিন্তু ফুড পয়জনিং হয়ে গেছে। আমাদের কখনোই অতিরিক্ত তেলযুক্ত খাবার খাওয়া উচিত নয়। আপনি কিছুদিন একেবারে সিদ্ধ খাবার খাবেন, কোনো রকম তেল মশলা ছাড়া। অন্তত পনেরো দিন আপনি কোনো তেল মশলা জাতীয় খাবার খাবেনই না।
এই বলে ডাক্তারবাবু কিছু ওষুধ দিয়ে সেখান থেকে চলে যায়। আর ডাক্তারের দেওয়া ওষুধ দুই একবার খাওয়া মাত্রই শ্রীতমা অনেকটা সুস্থতা বোধ করে, তাই সে আবার লুচি ভেজে খাওয়া শুরু করে দেয়। আর যা দেখে শঙ্কর এবং তার পরিবার প্রচন্ড পরিমাণে রেগে যায়।
কি হলো শ্রীতমা, ডাক্তার তোমাকে কি বলে গেল? তুমি ভুলে গেলে? ডাক্তার তো তোমাকে বলে গেল পনেরো দিন অন্তত কোনো রকমের তেল জাতীয় খাবার খাবে না, আর তুমি আবারও লুচি খাওয়া শুরু করে দিয়েছো।
আরে ডাক্তাররা সবসময় একই কথা বলতেই থাকে, তেল জাতীয় খাবার খাওয়া যাবে না, খাওয়া যাবে না। আমি তো ছোটবেলা থেকে একই কথা শুনে আসছি। কালকে একটু বেশি লুচি খেয়ে ফেলেছিলাম বলে আমার পেটটা খারাপ করেছিল, ওষুধ খেয়ে তো আবার ঠিক হয়ে গেল। আমি এখন পুরোপুরি সুস্থ, তাই আমি আবার প্রত্যেকদিন একশোটা করে লুচি খাবো। এই শুনে শঙ্কর প্রচন্ড পরিমাণে রেগে যায়। আর শঙ্কর ভালো মতোই বুঝতে পারে যে শ্রীতমার এরকম একশোটা লুচি খাওয়ার বদ অভ্যাস সহজে যাবে না। তাই শঙ্কর তার ডাক্তার বন্ধু রমেশের সঙ্গে ব্যাপারটা নিয়ে আলোচনা করে। শঙ্কর এবং রমেশ দুজনে মিলে খুব ভালো মতো প্ল্যান তৈরি করে ফেলে। আর পরের দিন শ্রীতমা যখন একশোটা লুচি খেতে বসে, তখন শঙ্কর চালাকি করে জলের মধ্যে অজ্ঞান হয়ে যাওয়ার ওষুধ মিশিয়ে দেয়। আর শ্রীতমা লুচি খেতে খেতে যেই অল্প পরিমাণে জল খায়, তখনই সে অজ্ঞান হয়ে পড়ে যায়। তাই সঙ্গে সঙ্গে শঙ্কর তার ডাক্তার বন্ধু রমেশকে বাড়িতে ডেকে নিয়ে আসে। কিছুক্ষণ পর যখন শ্রীতমার জ্ঞান ফিরে আসে,
শুনুন, অতিরিক্ত লুচি খাওয়ার ফলে আপনার শরীরে এক কঠিন রোগ হয়েছে। আপনার কাছে সময় খুব কমই আছে। আপনি যদি একটা লুচি না খান তাহলে পনেরো দিন মতো বাঁচবেন, তাহলে দুদিনের বেশি বেঁচে থাকা আপনার পক্ষে সম্ভব হবে না।
ডাক্তারের কথা শুনে শ্রীতমা প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায় আর সে ভয়ের চোটে প্রচন্ড কান্নাকাটি করতে শুরু করে। এমনকি শ্রীতমা সেদিন থেকে লুচি খাওয়া বন্ধ করে দেয়। এভাবেই দেখতে দেখতে একটা মাস কেটে যায়, কিন্তু এর মধ্যে শ্রীতমা একটাও লুচি খায় না। লুচি খাওয়ার অভ্যাস পুরোপুরিভাবে চলে যায়।
আচ্ছা শঙ্কর, ডাক্তার বলেছিল আমি আর পনেরো দিন বাঁচবো, কিন্তু এক মাসের উপরে হয়ে গেল, আমি এখনো মরলাম না কেন? এতদিনে আমার তো মরে যাওয়ার কথা। শ্রীতমার কথা শুনে শঙ্কর এবং তার পরিবারের সকলে হেসে ওঠে।
আমরা শুধুমাত্র তোমার লুচি খাওয়ার অভ্যাস দূর করার জন্য তোমার সঙ্গে একটা নাটক করেছি। ওই ডাক্তারটা আমার বন্ধু ছিল, ও আমারই প্ল্যান মতো কাজ করেছে। তুমি মৃত্যুর ভয়ে এক মাস লুচি না খেয়ে থাকতে পেরেছো। আশা করছি তুমি আর একশোটা লুচি খাওয়ার পাগলামি করবে না।
ও, তাহলে আমি সত্যি সত্যি মারা যাব না? যাক, শুনে একটু শান্তি পেলাম, কারণ আমি এক মাস ধরে আমার মৃত্যুর দিন গুনছিলাম। আজকে আমি অন্তত একটু চিন্তামুক্ত হলাম। আর হ্যাঁ, আমি সত্যি আর লুচি খাবো না। এই এক মাস লুচি না খেয়ে আমি সত্যিই খুবই ভালো ছিলাম। আমার মনের মধ্যে খুবই ভয় ঢুকে গেছে জানো। আমার একবার যেহেতু লুচি খাওয়ার অভ্যাস চলে গেছে, আমি আর নতুন করে লুচি খাওয়া শুরু করতে চাই না। আমি এমনই ঠিক আছি। শ্রীতমার কথা শুনে সবাই খুবই খুশি হয়। এভাবে শঙ্করের প্রচেষ্টায় শ্রীতমা একশোটা লুচি খাওয়ার বদ অভ্যাস ত্যাগ করতে সক্ষম হয়। এখন সে তার পরিবারের সঙ্গে সাধারণ খাবার খেয়ে জীবনযাপন করতে থাকে।